জঙ্গলে ঘেরা গ্রামের জরাজীর্ণ ডাকঘর বন্ধ হয়ে পড়ে রয়েছে প্রায় আড়াই বছর ধরে। লোকে বলে রাত বাড়লে কাদের যেন আনাগোনা শুরু হয় এই বন্ধ ডাকঘরে। রহস্যে মোড়া ডাকঘর যেন আতঙ্কের অপর নাম। প্রতিনিয়ত এখানে মৃত্যুর আশঙ্কা। দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। আশ্বাস দিয়েছে প্রশাসন, তবে সেই আশ্বাসই সার। একাধিকবার প্রশাসনের কাছে আবেদন নিবেদন করেও কোনো কাজ হয়নি বলে অভিযোগ অন্ডাল গ্রাম পোস্ট অফিসের পোস্টমাস্টার প্রীতিলতা টুডুর।
পোস্ট অফিসটা হচ্ছে আমাদের তিনটে গ্রাম নিয়ে, একটা হচ্ছে যেটা অন্ডাল গ্রাম আর দুপচড়িয়া আর তামলা, এই তিনটে মিলে আমাদের এই অন্ডাল গ্রাম পোস্ট অফিস। রেনি সিজন হচ্ছে তখন লিক হচ্ছে ওপর থেকে, তারপরে মাটিতে জল উঠছে। জানিয়েছিলাম কিন্তু এখনো কোনো অ্যাকশন হয়নি। এটা চাইছি যে আমরা তাড়াতাড়ি যাতে রেনোভেশনটা হয়, মানে এই ওপরেরটা যেটা সিলিং হয়েছে ওইটা মানে যখন তখন মানে ব্রেক হতে পারে।
অন্ডাল গ্রামে উনিশশো অষ্টআশি সালে স্থাপিত হয়েছিল এই ডাকঘরটি। বাম জামানায় অন্ডাল গ্রাম পঞ্চায়েতের অর্থানুকূল্যে তৈরি হয়েছিল এই ডাকঘরের ভবন। তবে দীর্ঘদিনের অবহেলায় বর্তমানে জরাজীর্ণ অবস্থা ডাকঘরটির। ভেঙে পড়েছে দেওয়ালের বড় বড় চাঙড়, পলেস্তারা খসা দেওয়ালে অবহেলার ছাপ স্পষ্ট। দেওয়ালের ফাটল দিয়ে ভেতরে ঢুকে যায় বৃষ্টির জল, ফলে গুরুত্বপূর্ণ নথি নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। প্রাক্তন পঞ্চায়েত সদস্য সত্যেন্দ্রনাথ চক্রবর্তী দাবি করেন, এই পোস্ট অফিসে প্রায় বারো থেকে তেরো হাজার গ্রাহক রয়েছে। প্রতিদিনই কয়েক হাজার মানুষের আনাগোনা। বর্তমানে পোস্ট অফিসের যা অবস্থা, তাতে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। ইতিমধ্যেই বিডিওর কাছে লিখিত অভিযোগ জানিয়েছেন বলেও জানান তিনি।
বর্তমানে এটা ভগ্ন অবস্থায়, জল ফল পড়ে, বর্ষাকালে অসুবিধা হয়, যখন তখন দুর্ঘটনা হতে পারে। তাই আমি গত কুড়ি তারিখে বিডিওকে একটি আবেদনপত্র দিয়েছি, আমাদের একশো তিন জনের সই করা, পোস্টমাস্টার সহ সই করেছেন। আর আমাদের বিডিওকে দিয়েছি, অঞ্চল প্রধানকে দিয়েছি অফিসে। আমি চাই এটা যত টাকা দিয়ে এটা নূতনভাবে পুনর্নির্বাচন মানে পুনর্গঠন হয়, তার জন্য আমি।
অন্ডাল গ্রাম পঞ্চায়েতের প্রধান সরস্বতী বাউরি জানান, তারা এই সমস্যার কথা শুনেছেন। দ্রুত সমাধানের চেষ্টার পাশাপাশি সাধারণ মানুষের যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয় সেজন্য ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও আশ্বাস দেন অন্ডাল গ্রাম পঞ্চায়েতের প্রধান সরস্বতী বাউরি।
যত শীঘ্রই আমরা চেষ্টা করব এবং আমরা এটা কথাও বলবো, বিডিও স্যারের সঙ্গে কথা বলবো, উপর নেতৃত্বের সঙ্গে আমরা কথা বলবো, যাতে খুব শীঘ্রর মধ্যেই এই কাজটাকে সম্পূর্ণ করা হয়।
এখন দেখার কবে প্রশাসনের টনক নড়ে, কবে সংস্কার করা হয় এই বিপজ্জনক ডাকঘরটির। অন্ডাল থেকে দেবদুলাল দত্তের রিপোর্ট, EXPRESS NEWS.